আল্লাহ রসুল একটা সাহাবীকে ডাকলেন। সাহাবীটার নাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? আল্লাহ রসুল আলীকে ডাকলেন, বাবা আলী তুমি এদিকে এসো। মজলিসে রয়েছেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বন্ধু আমার, আল্লাহ রসুলের আদর্শ একটা একটা করে বলবো। এখান থেকে শুরু হচ্ছে। আল্লাহ রসুল ডাকলেন, ও বাবা আলী তুমি এদিকে এসো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সামনে এসে নামাজের হালতে বসে গেছেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা হলো আমার শিরোধার্য, আপনি কি অর্ডার করবেন করেন। আল্লাহ রসুল বলেন, ও বাবা আলী তুমি শুনে নাও, আমার একটা সাহাবী আমার আল্লাহকে আল্লাহ বলে মানার কারণে, আমি রসুল আমাকে রসুল বলে মানার কারণে, আমার ওই সাহাবীটা হলো গোলাম, তার একজন মালিক রয়েছে, মালিক ওই গোলাম তাকে প্রচন্ড প্রহার করে। ও বাবা আলী, আমি শুনলাম ওই আমার আল্লাহর বান্দাটাকে এত প্রচন্ড ভাবে প্রহার করে, সহ্য করতে পারে না। তার অপরাধটা হলো আমার আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, আমি রসুল আমাকে রসুল বলে মেনেছে। আমি শোনার পর আল্লাহর ওই বান্দার বাড়ির দিকে চলে গেলাম। আল্লাহর বান্দা ইহুদি মালিকের সঙ্গে চুক্তি করলাম, আমার এই সাহাবীটা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, আমি মুহাম্মদ আমাকে রসুল বলে মেনেছে, যার জন্য তুমি এত কষ্ট দাও। আমি তার সঙ্গে চুক্তি করলাম, তোমার এই গোলামটাকে ছাড়ানোর জন্য আমি মুহাম্মদ এসেছি। বলে তুমি যখন এসেছো শুনে নাও, আমার এই গোলামটাকে তিন দিন পরে আমি ছেড়ে দেব। আল্লাহ রসুল বলেন, বাবা আলী, আমার সঙ্গে তিন দিনের চুক্তি হয়েছিল, কিন্তু তিন দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত ওই গোলামটাকে ছাড়ে নাই। আমি খবর পেলাম আমার ওই আল্লাহর বান্দাটা প্রচন্ড কষ্ট রয়েছে। তিন দিন পার হয়ে গেল, কোনো খাবারের ব্যবস্থা নাই। শুধু তাই নয়, তিন দিন পার হয়ে গেল, পিপাসার জন্য একটু পানীয় দেয় না। ও বাবা আলী, তোমাকে পাঠালাম, তুমি গিয়ে বলবে আমার রসুল পাঠিয়েছে, আল্লাহর এই বান্দাটাকে মুক্তি দেওয়ার জন্য চুক্তি ভঙ্গ করেছো তুমি, যাও তোমার হাতে যদি ছেড়ে দেয় তুমি ওই গোলামটাকে মুক্তি দিয়ে নিয়ে চলে আসবে।
এ মজলিসে বসেছিলেন হযরতে উমারে ফারুক। উনি বলছেন, আমি চিন্তা করতে লাগলাম, আল্লাহ রসুল আলীকে সামনে ডেকে একার কথা বলছে কেন? আমরা তো কিছু কথা শুনতে পাচ্ছি না। হযরত উমার বলেন, মনে মনে চিন্তা ভাবনা করতে লাগলাম, আলীকে যা বলার বলে বিদায় দেওয়ার পর আমি একটু রসুলের সামনে যাব। ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার ঘটেছে একটু আমাদেরকে বলেন। কে মনে মনে করছে? হযরতে ওমর।
এক হাজার ষাট সাতাশ টাকা আছে, এক হাজার সাতাশ টাকা চারটি চাবি আছে মানি ব্যাগে, একটা
একটা মানিব্যাগ হারিয়ে গিয়েছে, এক হাজার সাতাশ টাকা এবং চারটে চাবি রয়েছে।
আর চারটি চাবি মানি ব্যাগে।
দেখেন, এই অনুষ্ঠান থেকে যদি পাওয়ার পর না দিই, এদের মুসলমানের খাতায় কি নাম থাকবে বলে মনে হয়? পাওয়ার পর যদি না দিয়ে থাকি, এই জালসা অনুষ্ঠানে যদি কারোর কিছু হারিয়ে গিয়েছে, আমি পাওয়ার পর যদি না দিই, আমার নাম মুসলমানের খাতায় থাকবে বলে মনে হয়? যদি পেয়ে থাকেন অনুগ্রহ করে দিয়ে দেবেন। মহিলাদের মধ্যে গিয়েছেন। তাহলে হযরত উমর ফারুক উনি বলছেন, আল্লাহ রসুল আলীকে ডেকে কেন আস্তে আস্তে কথা বলছে? ও বন্ধু আমার, রসুল আলীকে ডাকার পর, ও বাবা আলী, তুমি গন্তব্যস্থলে চলে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গন্তব্যস্থলের দিকে চলে গেলেন। চলে যাওয়ার পর হযরত উমর এসে আল্লাহ রসুলের সামনে নামাজের হালতে বসেছেন। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করে দেবেন, আপনার কদম তলে আমার পিতামাতা কুরবান হয়ে যাক। ওগো আল্লাহ রাসূল, আপনি শুধু আলীকে ডেকে বলছেন কেন, কি ব্যাপার? আমি একটা শব্দ শুনতে পেলাম, সালমান ফারসি। ইয়া রাসূলুল্লাহ, সালমান ফারসি কোন বিপদে আছে নাকি? আল্লাহ রাসূল যেই সালমান ফার্সির কথাটা আবারও শুনলেন, রাসূলের মনটা বেদনায় ভরে গেল, মুখটা মলিন হয়ে গেল। বলে, বাবা উমার, তুমি শুনে নাও, আমার ওই আল্লাহর বান্দা সালমান ফারসি, তার অপরাধটা শুধু হলো আল্লাহকে আল্লাহ বলে মানার কারণে, আমি রসুল আমাকে রসুল বলে মানার কারণে তিন দিন হয়ে গেল চুক্তি ভঙ্গ করেছে ইহুদি, পিপাসার জন্য পানি দেয় নাই। আমি তো রহমতের নবী, আমি সহ্য করতে পারি না, আমি একটু আলীকে পাঠিয়েছি আমার ওই সাহাবীটাকে মুক্তি দেওয়ার জন্য। বাবা উমার, এই জন্য আলীকে ডাকলাম সামনে। হযরত উমার লাফ দিয়ে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অবশ্যই করে বলতে পারি এ কাজ আলীর দ্বারা করা সম্ভব নয়। একটিবার আমি উমার আমাকে অর্ডার দিয়ে দেখেন, আমি সালমানকে ছাড়িয়ে নিয়ে আসব। আল্লাহ রাসূল বলেন, বাবা উমার, তুমি শুনে নাও, এখনো পর্যন্ত তোমার জন্য কোনো অর্ডার নাই।
হযরত উমর বলছেন, আমি মনে মনে করলাম হযরতে আলী যদি ফিরে আসে খালি, মানে কি, যদি খালি হাতে ফিরে আসে আমি আর একবার রসুলের কাছে অর্ডার নেবো, ইয়া রাসূলুল্লাহ আমাকে অর্ডার দেন না। অবন্ধু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইহুদির দরবারে চলে গেলেন। দরজার সামনে গিয়ে বলেছে, আল্লাহর বান্দাকে বাড়িতে আসে বেরিয়ে এসো। আল্লাহর বান্দা ইহুদি বাড়ির ভিতর থেকে বেরিয়ে এসে বলে, বাবা আলী তোমার খবর কি বলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল পাঠিয়েছেন সালমানকে মুক্তি দেওয়ার জন্য। তিন দিন হয়ে গেল রসুলের সঙ্গে তুমি চুক্তি ভঙ্গ করেছ, বড়ই বেয়াদবি করে ফেলেছ, আবার আমাকে পাঠিয়েছে, আমার হাতে তুমি সালমানকে তুলে দাও। আল্লাহর বান্দা ইহুদি বলে, ওরে আলী, আমি তোমাকে বড় সম্মান করি, আমি তোমাকে বড় ভালোবাসি, যদি ভালোবাসা অক্ষুণ্ণ রাখতে চাও, সম্মান যদি ঠিক রাখতে চাও, গেট আউট, বাড়ির সামনে দিয়ে বেরিয়ে যাও, সালমানের কথা দ্বিতীয়বার নিয়ে আমার কাছে আসবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই করতে পারলেন না, মনের দুঃখ মনে চেপে রেখে আল্লাহ রসুলের দরবারের দিকে টুকটুক করে হেঁটে হেঁটে আসছেন। আর উমর ফারুকের মনের চিন্তা ভাবনা কি, আলী যদি একবার ফিরে আসে খালি হাতে, আমি দ্বিতীয়বার রসুলের কাছে অর্ডার চাইব। ঘটনাও তাই, হযরত আলীকে যখন উমর দেখছেন রাস্তা দিয়ে হেঁটে আসছেন, হযরত উমর ফারুক বলছেন, আমার মনের আনন্দটা বেড়ে গেল, আমি চিন্তা ভাবনা করতে লাগলাম, এটা আমি আমি উমর ছাড়া কেউ ছাড়াতে পারবে না, আমার ভাগ্যে মনে হয় জুটে গিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সামনে এলেন, মুখটা বড় মলিন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহ রাসূল, অনেক চেষ্টা করার পর ইহুদি বলল, আমি তোমাকে বড় সম্মান করি, আমি তোমাকে বড় ভালোবাসি, যদি ভালোবাসা বজায় রাখতে চাও বাড়ির সামনে দিয়ে বেরিয়ে যাও, সালমানের কথা নিয়ে আসবে না। ওগো আল্লাহ রাসূল, চেষ্টা করার পর ব্যর্থ হয়ে ফিরে এসেছি। হযরত উমর ফারুক এই কথাটা যখন শুনলেন, বন্ধু আমার, আরেকবার লাব্বাইক বলে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছিলাম আলীর দ্বারা এই কাজ করা সম্ভব নয়, আমি উমার আমাকে একবার অর্ডার দিয়ে দেখেন, আমি সালমানকে ছাড়িয়ে নিয়ে আসব। আল্লাহ রাসূল বলেন, বাবা উমার, তুমি শুনে নাও, এখনো পর্যন্ত তোমার জন্য কোনো অর্ডার নাই।
হযরত উমর বলছেন, এবার আমি চিন্তা ভাবনা করতে লাগলাম কাকে পাঠায় দেখব। আল্লাহ রসুল আর একটা সাহাবীকে ডাকলে, ওই সাহাবীটার নাম হলো হযরতে আবু বকর। কি নাম বললাম? হযরতে উমর বলছেন, আমি মনে মনে আরেকটু আনন্দিত হলাম, কারণ আবু বকরের দ্বারা এ কাজ সম্ভব হবে না। আবু বকর সব থেকে নরম দিলের মানুষ, সব থেকে নরম দিলের মানুষ। হযরতে উমর ফারুক বলছেন, আল্লাহ রসুল যখন আবু বকরকে ডাকলেন, আমি মনে মনে ভাবলাম যে এইবার আবু বকরের দ্বারা এই কাজ করা সম্ভব নয়, কারণ আবু বকর সব থেকে নরম দিলের মানুষ। আচ্ছা, বুঝে থাকলে বলেন তো, আল্লাহ রসুল উমারকে পাঠাচ্ছেন না কেন? কারণ হযরত উমার ছিলেন দিনের জন্য বজ্র কঠোর, অন্যায়কে মেনে নিতে পারতেন না। আল্লাহ রসুল একটা স্বপ্ন দেখছেন, হ্যাঁ, তবে অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রচুর কঠোর ছিলেন, তাকওয়া ছিলেন সব থেকে উমারের বেশি। আল্লাহ রসুল স্বপ্ন দেখছেন কিছু সাহাবীর কিছু সাহাবীর জুব্বা রয়েছে হাঁটুর একটু নিচে, কিছু সাহাবীর জুব্বা তার থেকে আরেকটু নিচে, কিছু সাহাবীর জুব্বা তার থেকে আরেকটু নিচে। আল্লাহ রসুল একটা সাহাবীর জুব্বা দেখলেন পা থেকে মাটিতে পড়ে গিয়েছে, মাটিতে হেসড়াতে হেসড়াতে যাচ্ছে। আল্লাহ রসুল ফজরের নামাজের পর সাহাবীদের সামনে বসে স্বপ্নটা বললেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্বপ্নের ব্যাখ্যা তো বুঝতে পারলাম না। আল্লাহ রসুল বললেন, স্বপ্নের ব্যাখ্যা হলো এটাই, যার জুব্বা যত বড় সে সব থেকে বেশি তাকওয়াওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কার জুব্বাটা সব থেকে বড় মাটিতে হেসড়াতে যাচ্ছিল, নামটা বলেন। আল্লাহ রসুল বললেন, অন্য কেউ নয়, আমি দেখলাম মাটিতে হেঁচড়াতে হেঁচড়াতে যাচ্ছে যার জুব্বা সব থেকে বড়, সে সাহাবীর নাম হলো হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। তাহলে তাকওয়ার দিক থেকে সব থেকে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি অন্যায়কে প্রশ্রয় দিতেন না। বিচার আপনারা শোনেননি? আল্লাহ রসুলের কাছে বিচার হয়েছে, তারপরে উমারের দরবারে গেছে, বলে রসুল বিচার করেছে? বলে হ্যাঁ। বলে আমাদের পছন্দ হয়নি, ওই জন্য তোমার তাহলে এসেছি। উমার বললেন ঠিক আছে বসো, বিচার আমি করছি। বাড়ির ভিতরে ঢুকলেন, এসে আবার বিচার শোনেননি? প্রিয় বন্ধু, আল্লাহ রসুল উমারকে পাঠাচ্ছেন না এই জন্য, কারণ উমার একটু অন্যায়ের বিরুদ্ধে কঠোর। রসুল ভাবছেন যদি উমারকে পাঠানো হয়, হয় সালমানকে ছাড়িয়ে নিয়ে আসবে, আর না হয় ইহুদি গর্দান উড়ে যাবে। এখান থেকে শিক্ষা নিতে হবে। কি বোঝাতে চাচ্ছেন রসুল?
এখান থেকে শিক্ষা হলো এটাই, আল্লাহ রসুল বোঝাতে যাচ্ছেন দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমি শুধু মুসলমানদের জন্য নবী নয়, আমি শুধু অমুসলিমদের জন্য নবী নয়, আমি শুধু খ্রিস্টানদের জন্য নবী নয়, আমি শুধু জৈনদের জন্য নবী নয়, আমি শুধু পার্সিদের জন্য নবী নয়, এক কথায় আমি হলাম সারা পৃথিবীর সমস্ত মনুষ্য জাতির জন্য আমি আল্লাহ পাক আমাকে নবী বা রসুল করে পাঠিয়েছে। জোরে বলেন, রসুলটা শিক্ষা দিচ্ছেন নাকি নবী শুধু মুসলমানের নবী? নবী গোটা বিশ্বের নবী। দ্বিতীয় নাম্বার শিক্ষা দিচ্ছে এইটা, আল্লাহ রসুল বলছেন ওরে দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমি সারা পৃথিবীর জন্য রহমত হিসাবে প্রেরণ হয়েছি। আল্লাহ পাক আমাকে প্রেরিত করেছেন সারা পৃথিবীর সমস্ত কিছুর জন্য রহমত, শুধু মানুষের জন্য নয়, শুধু জিন জাতির জন্য নয়, পৃথিবীতে যত জীব জন্তু গাছপালা, এক কথায় যাদের জীবন রয়েছে, আমি সকলের জন্য আমার আল্লাহ আমাকে রহমত অর্থাৎ দয়ার নবী করে পাঠিয়েছে। জোরে বলেন। এখান থেকে আমি অমুসলিম ভাইদেরকে সম্মানের সঙ্গে একটু মেসেজ দিতে চাই। তারপরে যারা আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, আমি তাদেরকে বলি, ওরে মূর্খের দল, কিতাবপত্র পড়ে তবে একটু বল। অমুসলিম যারা শিক্ষিত ভাই, তারা কিন্তু আমার রসুলকে সম্মান করে। ঠিক বললাম না ভুল বললাম? যারা শিক্ষিত, আমি দলিল ছাড়া তো কথা বলি না। কেমন শিক্ষিত? আমাদের ভারতবর্ষের জাতির জনককে মহাত্মা গান্ধী। আমাদের মুসলিমদের জাতির জনক আলাদা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির জনক, কিন্তু আমাদের ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধী। মূর্খ ছিলেন তো নাকি? ব্যারিস্টার ছিলেন, ব্যারিস্টার। তিনি ইংলিশটা একটা কোটেশন লিখেছেন, তার বাংলা অনুবাদটা আমি আপনাদেরকে করছি। জাতির জনক মহাত্মা গান্ধী বলছেন, এ প্রতীচ্য যখন অন্ধকারে নিমজ্জিত, প্রতীচ্য বলতে পৃথিবী, এ পৃথিবী যখন অন্ধকারে নিমজ্জিত, তখন পশ্চিমের আকাশে উদিত হয়েছিল একখানি চাঁদ। এই অন্ধকারকে দূরীভূত করার জন্য সে চাঁদটা অন্য কেউ নয়, সে চাঁদটা হলো আব্দুল্লাহর হেলাল, মরুর দুলাল, মা আমিনার নয়নমণি, নাম হলো তার হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কার কথা? মুসলমান ভাইয়ের কথা না মুসলিম ভাইয়ের কথা? শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত। মহাত্মা গান্ধীর কথা। ওই জন্য বললাম, যারা মূর্খের দল তারা আমার রসুলকে নিয়ে কটূক্তি করে। আমি সম্মানের সঙ্গে অমুসলিম ভাইদেরকে বলছি, আমার রসুলের জীবনীটা পড়ো, পড়লে বুঝতে পারবেন আমার নবী কেমন। শুধু আমাদের নয়, আপনাদেরও নবী। আর একটা দলিল দিই, লেখকের নাম হলো মাইকেল এইচ হার্ট। তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম হলো the great hundred, একশো মনীষীর জীবনী। তিনি তার ভিতরে সারা পৃথিবীর the all over world, সারা বিশ্বের একশোটা মনীষীর জীবনী নোট করেছেন সংক্ষিপ্তভাবে। একশো মনীষীর ভিতরে তিনি চয়ন করছেন, বাছাই করছেন, সর্বপ্রথম এক নম্বরের মনীষী কাকে রাখা যায়। তিনি বাছাই করতে গিয়ে তিনি জীবনী পড়েছেন। জীবনী পড়ার পর এক নম্বরে যে মনীষীর নামটা রেখেছেন তিনি রবীন্দ্রনাথ নন, এক নম্বরে যে নামটা রেখেছেন স্বামী বিবেকানন্দ নন, এক নম্বরে যে নামটা রেখেছেন মাইকেল মধুসূদন দত্ত নন, এক নম্বরে যে নামটা রেখেছেন আচার্য জগদীশ চন্দ্র বসু নন। সারা পৃথিবীর এক নম্বর মনীষী হিসাবে মাইকেল এইচ হার্ট, তিনি এক নম্বরে যে নামটা লিখেছেন সে নামটা হলো আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ওই জন্য আমি বলি, অমুসলিম ভাইরা যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমি তাদেরকে বলি, ওরে মূর্খের দল, কেতাবপত্র পড়ে তবে বল। শিক্ষিত অমুসলিম ভাইরা, বিভিন্ন ধর্মের মানুষ যারা শিক্ষিত, তারা আমার নবীকে রেসপেক্ট করে, সম্মান করে, আদব করে। ঠিক বললাম না ভুল বললাম? তার দলিল দিলাম কয়েকটা। তাহলে আমি যে কথাগুলো বলবো এর ভিতর থেকে শিক্ষা নিতে হবে। রসুল কি শিক্ষা দিচ্ছেন? না না, আমি তো শুধু মুসলমানের নবী নয়, সালমানকে ছাড়াতে গিয়ে, হতে পারে সালমান কলেমা পড়ে মুসলমান হয়েছে, সালমানকে ছাড়াতে গিয়ে ইহুদির গর্দান উড়বে, আমি তো রহমতের নবী, আমি সহ্য করতে পারবো না। উমারকে পাঠালে যদি অঘটন ঘটে যায়, না না, উমারকে পাঠানো যাবে না। আর একবার বলেন না সুবহানাল্লাহ। বন্ধু আমার, আল্লাহ রাসূল ডাকলেন, আবু বকর তুমি এদিকে এসো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সামনে এসে নামাজের হালতে বসে গেছেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, কি অর্ডার করবেন করেন। আল্লাহ রাসূল আবু বকরকে বললেন, আবু বকর তুমি হলে বয়সের দিক থেকে একটু বড় মানুষ, তোমাকে বয়সের জন্য সম্মান করে, তুমি একটু ইহুদির বাড়ি চলে যাও, ইহুদিকে বলবে আমার নবী পাঠিয়েছে সালমানকে ছেড়ে দেওয়ার জন্য। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা হলো আমার শিরোধার্য। উনি চলে গেলেন আল্লাহর বান্দা ইহুদির বাড়ি। গিয়ে বলে, ওরে আল্লাহর বান্দা শুনে নাও, আমার রসুলের মনে বড় বেদনা, আমার রসুলের মুখটা বড় মলিন, ওরে আল্লাহ বান্দা সালমানকে যদি ছেড়ে দাও, আমার রাসূলের মনে একটু আনন্দ দিতে চাই, আমি আবু বকর এসেছি বড় আশা নিয়ে, আমার হাতে একটু সালমানকে ছেড়ে দাও। আল্লাহর বান্দা ইহুদি বলে, আবু বকর তুমি বয়সে বড়, তোমাকে আমি বড় সম্মান করি। ওরে আবু বকর, যদি সম্মান বাঁচাতে চাও আমার বাড়ির সামনে দিয়ে তুমি বেরিয়ে যাও, সালমানের কথা নিয়ে আমার কাছে আর আসবে না। হযরত আবু বকর কথাটা শোনার পর চোখ থেকে টপ টপ করে পানি পড়ে, কারণ রাসূলের সামনে যাব খালি হাতে, কেমন করে রাসূলের সামনে যাব, কিন্তু ছাড়াতে পারলাম না। মনের দুঃখ মনে চেপে রেখে চোখের পানি ফেলতে ফেলতে আল্লাহ রাসূলের দরবারের দিকে আসছেন। উমারে ফারুক বলেন, আমি চিন্তা ভাবনা করলাম আবু বকর ফিরে আসার পর আর একবার রাসূলের কাছে অর্ডার নেব। উমার কিন্তু নাসর বান্দা। উমার বলছেন, আবু বকর যদি ফিরে আসে একবার অর্ডার দেব। ঘটনা ওটাই। হযরত আবু বকর ফিরে এলেন, মনটা বড় খারাপ, ইয়া রাসূলুল্লাহ আমি অনেক চেষ্টা করেও পারলাম না। হযরত উমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুই দুইটা বড় বড় সাহাবী ফিরে এসেছেন, আবু বকর ফিরে এসেছেন, আলী ফিরে এসেছেন, আমি উমার আমার জন্য কি অর্ডার নাই? একটা বার অর্ডার দিয়ে দেখেন, আমি উমার সালমানকে ছাড়িয়ে নিয়ে আসব। আল্লাহ রাসূল বলেন, বাবা উমার শুনে নাও, এখনো পর্যন্ত তোমার জন্য কোনো অর্ডার নাই। উমারের মনটা খারাপ, উমার তো বুঝতে পারছেন না রাসূল কি জন্য পাঠাচ্ছেন না। উমার আবার মসজিদুন নববী বালির উপর ঠপ করে বসে গেলেন। আল্লাহ রাসূলের জামানায় মসজিদ ছিল কাঁচা, বসে গেলেন। উমার বলছেন, এবার কাকে ডাকে দেখি। আল্লাহ রসুলের আদর্শটা বুঝতে পারছেন? রসুল যদি ইচ্ছা করতেন, সর্বপ্রথম যদি উমারকে পাঠাতেন, ফায়সালা হয়ে যেতে, হ্যাঁ কিনা? পাঠাননি। কেমন রহমতের নবী বলেন তো, আমরা সেই নবীর উম্মাত। ও বন্ধু আমার, আল্লাহ রসুল ডাকলেন আবু বকর যখন ফিরে এলেন, আল্লাহ রসুল ডাকলেন আরেকটা জলিলে কাদার সাহাবী, নাম হলো তার হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল বললেন, বাবা উসমান, তোমাকে আল্লাহ পাক প্রচন্ড ধনী ব্যক্তি করেছে, তোমার প্রচন্ড অর্থ আছে, তুমি একটু ইহুদির বাড়িতে চলে যাও, একটু অর্থের লোভ মানুষের মুখে মেরে দেবে, যদি অর্থের বিনিময়ে ছাড়াতে পারো। কারণ মানুষ অনেক সময় টাকায় বিক্রি হয়, হ্যাঁ হ্যাঁ কিনা? এদিকে পঞ্চায়েত ভোট মনে হয়, পঞ্চায়েত ভোট হয়ে গিয়েছে, এ মুসলমান টাকায় মাথাও বিক্রি করেছে অনেক, এদের বিক্রি হয় তো।
সব হয়। যাক, ওদিকে যাব না, সময় নেই, সময় অনেক কম। বন্ধু আমার, ও বন্ধু আমার, আল্লাহ রাসূল বললেন, বাবা উসমান তুমি শুনে নাও, আল্লাহ তোমাকে অনেক অর্থ দিয়েছেন, অর্থের বিনিময়ে সালমানকে একটু ছাড়ানোর চেষ্টা করো। হযরত উসমান গনি চলে গেলেন, মনের আনন্দ নিয়ে চলে গেলেন। বলে, আল্লাহর বান্দা ইহুদি, বলো বলো, এই সালমানকে ছাড়াতে আমি এসেছি। বলে, কেন এসেছো? বলে, রসুলের মনে বড় বেদনা, রসুলের মুখটা বড় মলিন, আমি উসমান সহ্য করতে পারি না। ওরে আল্লাহর বান্দা শুনে নাও, আমি সালমানকে এমনিতে ছাড়াতে আসি নাই, এই সালমানকে ছাড়ানোর জন্য কত টাকা তোমাকে চাই বলো। যেই বলেছে কত টাকা চাই বলো, আল্লাহর বান্দা ইহুদি বলে, উসমান কত টাকা দেবে বলো? কত টাকা? তার চুক্তি হয়ে গেল নাকি? আল্লাহ রসুল কেমন সাহাবী তৈরি করেছেন দেখেন। উসমান গনির উত্তর শুনলে অবাক হয়ে যাবেন। যেই বলেছে উসমান কত টাকা দেবে বলো, উসমান গনির উত্তর শুনলে অবাক হয়ে যাবে। হযরতে উসমান গনি উত্তর দিচ্ছেন, বলছেন, ওরে আল্লাহর বান্দা শুনে নাও, এই সালমানকে ছাড়ানোর জন্য আমার স্থাবর এবং অস্থাবর যত সম্পত্তি রয়েছে আমি সব দিতে রাজি আছি। অবাক হয়ে গেল আল্লাহর বান্দা ইহুদি, অবাক হয়ে বলে, উসমান, একটা মানুষকে মুক্তি দেওয়ার জন্য তুমি স্থাবর এবং অস্থাবর সব সম্পত্তি দেবে, কারণটা কি? অন্য কোনো কারণ আছে নাকি? হযরত উসমান গনি বলেন, ওরে আল্লাহর বান্দা শুনে নাও, আমার প্রধান উদ্দেশ্য হলো আমার রসুলের মনে বড় বেদনা, আমার রসুলের মুখটা বড় মলিন, আমি সালমানকে মুক্তি দেওয়ার কারণে আমি আমার রসুলের বেদনা ভরা মনে আমি একটু মুক্তা ঝরা হাসি দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। ইহুদি বলে, উসমান, তোমরা মোহাম্মদকে এত ভালোবাসো যে মোহাম্মদের মুখে একটু হাসি দেখার জন্য, মোহাম্মদকে একটু খুশি করার জন্য তোমার সব সম্পত্তি তুমি দিতে চাও? হযরত উসমান গনি উত্তর দেয়, শুধু তাই নয়, শুনে নাও, আমার রসুলকে খুশি করার জন্য, আমার রসুলের একটা আদেশ পালন করার জন্য, ওরে আল্লাহর বান্দা শুনে নাও, আমি তো টাকা দিতে রাজি হলাম, শুধু তাই নয় তাই নয়, আমার বিবি বাচ্চাকে কুরবান হয়ে যাক, আমি উসমান ফিরে তাকাবো না। শুধু তাই নয়, ওরে আল্লাহর বান্দা শুনে নাও, আমার রসুলকে একটু আনন্দিত করার জন্য, আমার রসুলের মুখে একটু মুক্তা জোড়া হাসি দেখার জন্য আমি উসমান আমার জীবন পর্যন্ত দিতে রাজি আছি।
বলে উসমান এত বড় কথা বলছো? বলে হ্যাঁ। বলে ওরে আল্লাহর বান্দা শুনে নাও, বড় কাজের জন্য নয়, আমি উসমান, আমাকে যদি আমার রসুল ডাকে, বাবা উসমান তুমি এদিকে এসো, আমার নবী যদি একবার ডাকে, ওরে উসমান আমার পায়ে একটা কাঁটা ফুটে গেছে, বাবা উসমান তোকে ছাড়াতে হবে। ওরে ইহুদি বান্দা শুনে নাও, আমার রসুলের পায়ের একটা কাঁটা ছাড়ানোর জন্য আমি উসমান একবার নয় একবার নয়, যদি জীবন দিতে হয় শতবার যদি জীবন পাই আমি শতবার জীবন দেওয়ার জন্য রাজি আছি। ইহুদি শুনছে আর অবাক হয়ে যাচ্ছে, এরা মুহাম্মদকে কি ভালোবাসে। আল্লাহ রাসূল ডাকলেন, উসমান চলে গেলেন। যাবার পর ইহুদির বাড়িতে কথোপকথন হলো এইসব কথা। হওয়ার পর ইহুদি বলে, ওরে আল্লাহর বান্দা, ওরে উসমান তুমি শুনে নাও, আমি মোহাম্মদকে চিনি না, তবে শুনে নাও আমি সালমানকে ছাড়তে পারলাম না। আমি একটু জানতে চেয়েছিলাম তোমরা মোহাম্মদকে কত ভালোবাসো। এই কথা বলার পর বন্ধু আমার উসমান গনি ব্যর্থ হয়ে ফিরে এলেন। ফিরে আসার পর উমারে ফারুক এবার চুপ করে বসে রয়েছেন, মনে মনে ভাবছেন এইবার রসুল মনে হয় আমাকে ডাকবেন, কারণ তিন তিনটা সাহাবী ফিরে এসেছে, রসুল এবার আমাকে ডাকবেন, বাবা উমার এসো। কিন্তু আল্লাহ রসুল চুপ করে মাথা হেঁট করে বসে রয়েছেন, কিন্তু উমারে ফারুককে ডাকেন না, কোনো কথা বলে না। হযরত উমারে ফারুক সহ্য করতে পারলেন না, উনি আর একবার বললেন, শেষবারের মতো লাস্ট এন্ড ফাইনাল চান্স একবার নেব, যদি না হয় বাড়ির দিকে রওনা দেব। হযরত উমার ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিন তিনটে সাহাবীকে অর্ডার দিলেন, এখন কি উমারের জন্য অর্ডার পেলেন না? আল্লাহ রাসূল বলেন, বাবা উমার, তুমি যখন বারংবার বলছে এবার শুনে নাও, উমার শুনে নাও, তোমার জন্য অর্ডার আছে, ইয়েস করো নো, হ্যাঁ কি না? আমি আল্লাহর কাছে একটু টেলিফোন করব। আল্লাহ যদি টেলিফোনে বলে ইয়েস তাহলে হ্যাঁ, আল্লাহ যদি বলে নো তাহলে না। আল্লাহর কাছে টেলিফোন করে জানা পর তবে তোমাকে বলবো। উমার বলছেন, এখনো পর্যন্ত আমার অর্ডার হলো না, আবার আল্লাহর কাছে টেলিফোন করবে, আল্লাহর কাছে টেলিফোন করবে। হযরত উমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি আল্লাহর কাছে টেলিফোন করে জানেন আমি অনেক আশা নিয়ে বুক বেঁধে বসেছিলাম অর্ডার পাবো, আপনি জানতে লেট হতে পারে, আমি এই ফাঁকে একটু আমার বাড়ি থেকে একটু প্রয়োজনীয় কাজ কারবার সেরে আসি। আল্লাহ রসুল বললেন, বাবা উমার যাও, তুমি বাড়িতে যাও, তাড়াতাড়ি কাজ কারবার সেরে আমার দরবারে চলে আসবে।
আল্লাহ রসুল এবার টেলিফোন করতে শুরু করেছেন। রসুলের টেলিফোনের মাধ্যম কি? রসুলের টেলিফোনের মাধ্যম নামাজ। নামাজ। আল্লাহ রসুলের টেলিফোনের মাধ্যম হলো নামাজ। যেই বিপদ আপদ মুসিবতে পড়তেন আল্লাহ রসুল দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলতেন। রসুল হাত তুলতে দেরি, হযরতে জিবরিল আমিন এসে সংবাদ দিতে দেরি করতেন না। সুবহানাল্লাহ।